হ্যালো গাইস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও থাকবে যেটা ইউক্রেন আর রাশিয়া যেরকম ভাবে যুদ্ধ করতাম না ভাই, মনে হবে যেরকম বাংলাদেশের যুদ্ধ লাগছে না ভাই, বাংলাদেশের যুদ্ধ লাগে নাই, এই গেমের মধ্যে যুদ্ধ লাগবে ভাই। কিভাবে দেখেন, এটার মধ্যে কিন্তু আপনার ইউক্রেন রাশিয়ার দুই পাশে থাকবে আর মাঝখানে কিন্তু এরকম কামান থাকবে। আর এই কামানকে কন্ট্রোল করার জন্য কিন্তু এখানে একটা ম্যান ই থাকবে, এখান থেকে কিন্তু আপনার শুট করতে পারবেন। এবং এটা কিভাবে শুট করবেন সেটা আপনি একটু খুলে দেখাবো। আর এই প্রোডাক্টটা নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটে। আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য বরাবর মতো তিনশো টাকা বুকিং মানি করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবে এই নতুন একদম ইউনিক প্রোডাক্টটা। এবং এই গেমটা জাস্ট খুলে দেখাচ্ছি এটা কিভাবে অপারেট করতে হবে, জাস্ট আমি দেখাই দিচ্ছি। এবং প্রাইসটা কিরকম থাকবে সেটাও বলে দেবো, একদম পানির দামে। যারা মোটামুটি নিতে চাচ্ছেন এই চমৎকার নতুন গেমটি, দেখেন এখানে কিন্তু খুব সুন্দর এবং ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে যদি আমি বলি, একদম ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে কিন্তু অনেক ভালো ইয়া, ঠিক আছে। এবং এখানে কিন্তু এই অনেকগুলো প্লেন থাকবে, দেখেন অনেকগুলো প্লেন থাকবে, প্লেনগুলোর ইয়াগুলো আছে দেওয়া। আর এটা কিন্তু থাকবে আপনার কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা জাস্ট এখানে বসাবেন, বসে দেখেন এটা কিন্তু কামানের মতন মুভ করা যাবে ডানে বামে, দেখেন সবগুলো কিন্তু মুভ করা যাবে। দেখেন এখান থেকে কিন্তু গুলি করতে পারবে, ঠিক আছে, এখান থেকে কিন্তু গুলি করবে, এখান থেকে কিন্তু চাইলে আপনি গুলি করতে পারবে। প্লাস বলগুলো এখান থেকে দিয়ে দেবেন আপনি টার্গেট মতন। এই যে দেখেন ভিতরে কিন্তু এখানে কামান রেডি করা আছে, এই যে এখান থেকে দেখেন ভিতরে কিন্তু কামান রেডি করা আছে। জাস্ট এখান থেকে বলটা যখন আপনি পেস করবেন, জাস্ট এখান থেকে বল পেস করলেই কিন্তু এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু এটা পড়ে যাবে, যেখানে কিন্তু নিচে লক দেওয়া থাকবে। তারপরে এটা যখন এখানে বসাবেন সম্পূর্ণ কামান সহ কিন্তু এখানে থাকবে এটা। এই যে এটা কিন্তু সম্পূর্ণ সেট আপ করতে হলে, আচ্ছা এটা কিন্তু সম্পূর্ণ এখানে সেট আপ করে জাস্ট এটা এখানে বসায় দিলেই হবে। এই কামানগুলো সব এখানে বসায় দিবেন, জাস্ট এখান থেকে পেস্ট করলেই কিন্তু এটা পড়ে যাবে। এই দেখেন এটা কিন্তু আপনার ডানে বামে সব দিকে মুভিং করতে পারবেন। প্লাস আপনার বিপরীত সাইড যে ম্যান থাকবে সে কিন্তু চাইলে এখানে বসানো থাকবে এটা আরেকটা। এই যে এটা কিন্তু দুই পাশ থেকে দুইজনে মিলে কিন্তু খুব চমৎকার, কার কোনটা টার্গেটই করার জন্য কিন্তু দুজনে মিলে কিন্তু খেলতে পারবে এই চমৎকার গেমটা। এবং এই গেমটা কিন্তু আমরাই প্রথম যে বাংলাদেশে একদম নতুন নিয়ে আসলাম। এবং এই গেমটা কিন্তু খুবই ইউনিক, কারণ অনেক সময় আছে গিফটের জন্য হলে কিন্তু বাচ্চাদের দিতে পারেন, কারণ বাচ্চারা কিন্তু মোবাইল থেকে একটু দূরে রাখবে ভাই। কারণ মোবাইল খেলতে খেলতে বাচ্চারা এত আসক্ত হয়ে গেছে যে মোবাইল ছাড়া কিছুই বোঝে না। তাদের জন্য কিন্তু নিয়ে এলাম এই গেমটা। আবার আপনি যদি বলটা বের করবেন কিভাবে, এই যে এখান থেকে কিন্তু চাইলে বলও বের করার অপশন আছে। এই দেখেন আপনি বল অটোমেটিকলি এখানে চলে আসবে, আপনি বল কিন্তু এখান থেকে বের করতে পারবেন। আর এই চমৎকার গেমটির প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু ইউক্রেন রাশিয়ার যুদ্ধের একটা গেম কিন্তু আপনি সোনামণি বা বাইক না বলেন ভাতিজাকে বলেন সবাইকে চাইলে কিন্তু বা গিফটের জন্য কিন্তু আপনি চাইলে এই গেমটা দিতে পারেন। আর অবশ্যই দেরি না করে এই গেমটা আপনি সোনামণির জন্য নিয়ে নিতে পারেন। এবং সাথে কি কি থাকবে সম্পূর্ণ কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। আর অবশ্যই এই গেমটা তো পেয়ে যাচ্ছেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে আরও নতুন আমাদের কাছে ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।